Good morning from Mathura. আমি চন্দ্রানী, তোমাদের বন্ধু ডিজিটং কাপলের পক্ষ থেকে। সকাল সকাল আমরা আজকে বৃন্দাবন থেকে বেরিয়ে মথুরা স্টেশনে চলে এসেছি। আজকে 8:20-তে আমাদের এখানে ট্রেন রয়েছে, গরিব রথ ট্রেনের নাম। মোটামুটি আমাদের টাইম লেগেছে এখানে 45 মিনিটসের মতো। আমরা অটোতে করে এসেছি, 300 টাকা ভাড়া নিয়েছে। মথুরা থেকে আজকে আমরা যাব দিল্লির জন্যে। দিল্লিতে গিয়ে আমরা তোমাদের দেখাবো দিল্লির আশেপাশের যত জায়গা আমরা ঘুরবো, মজা করব। তাহলে আজকের দিনটা আমি এখান থেকে স্টার্ট করছি, তোমরাও রাধারানীর নাম দিয়ে স্টার্ট করো। রাধে রাধে। গুড ইভিনিং ফ্রেন্ডস, আমরা অ্যাকচুয়ালি চলে এসেছি দিল্লিতে। তখন তোমাদের বললামই সকালবেলা, তারপরের থেকে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। এখন ইভিনিং, আমার ছোটোবেলার ফ্রেন্ড এই যে পিউ, ওর বাড়িতে এসে আমরা উঠেছি। আর যে 3 দিন আমি দিল্লিতে থাকবো ওর বাড়িতেই আমরা থাকবো। ওর ছোটো ছোটো দুটো পুচকে আছে, সিম্বার খুব ফেভারিট মিচি দিদি। সবাইয়ের সাথে আমরা আনন্দ করে এই 3টে দিন কাটাবো। এখন আমরা ওদের বাড়ির কাছে একটা ইস্কনের মন্দির আছে, ইস্কন দর্শন করবো, দেন একটা মল আছে, সে মলটা ভিজিট করব। তাহলে এখানে আর বকবক করে সময় নষ্ট করছি না, চলো ওখানেই ডাইরেক্ট দেখা হবে। আমি এখন ইস্কন টেম্পলের সামনে দাঁড়িয়ে রয়েছি দিল্লির। অ্যাকচুয়ালি ভিতরে একদম তোমার ফটোগ্রাফি অ্যালাউড নয়, ভিডিওগ্রাফি অ্যালাউড নয়, তার জন্য তোমাদের অ্যাকচুয়ালি বাইরের থেকে দেখাতে লেগেছে। আমি মানে আমার সাজ পোশাক দেখে বুঝতেই পেরেছো যে আমি দর্শন করেই এসেছি। এবার বাইরে থেকে তোমাদের দেখাই এখানকার ইস্কন মন্দিরটা কেমন। এই যে এখানে সুমন রয়েছে, ভেতরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গান হচ্ছে। এই আমার বান্ধবী, তার দুই ছানা, আর এই হলো তার হ্যান্ডসাম হাজবেন্ড। চলো তোমাদের একটু ইস্কন মন্দিরটা দেখাই আমি।
চলে এসেছি দ্বারকার ভেগাস মলে। মলটা কিন্তু দারুণ।
ইস্কনের পরে আমরা মলে চলে এসেছি। মলটার নামটা আমি অ্যাকচুয়ালি জানি না, জিজ্ঞাসা করছি কি নাম?
ভেগাস।
ভেগাস মলটার নাম। ভীষণ সুন্দর। একটা প্রবলেম হলো সিম্বা যেহেতু ঘুমিয়ে পড়েছে, দেখো পুরো অচৈতন্য হয়ে গেছে, তার জন্য ক্যামেরা করে দিচ্ছে সোমো, আর আমি তোমাদের দেখাচ্ছি। চলো।
মলটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। সবাই ফটো তুলতে ব্যস্ত। এই যে ফটোগ্রাফার আমাদের ভাই সোমনাথ বাবু। অনেকদিন পর একসাথে কিন্তু খুব মজা করছি। অনেকদিন ধরে ইচ্ছে ছিল দিল্লি আসার, আর এসে যদি সব আপনজনদের সাথে একসাথে 2-4 দিন কাটানো যায় তাহলে তো মজাই আলাদা।
না না,
কি করছিস সিম্বা? সিম্বা, আমরা একটু চা খেতে একটা ব্রেক নিয়ে নিচ্ছি এখানে, তারপর আবার ঘুরবো, মল দেখবো।
আমরা এখন ভেতরে এসেছি একটু চা খাওয়ার জন্যে। এখানে চা অর্ডার করা হয়েছে। চা টু মাচ এক্সপেন্সিভ। আমরা একটা নর্মাল চা নিয়েছি, 129 থেকে স্টার্ট, 400-500 টাকারও চা আছে। তাহলে এক্সপিরিয়েন্স করে দেখি কিরকম হয়। চা অর্ডার করা হয়েছে।
চায়ের সাথে আমরা পাকোড়া নিয়ে নিয়েছি। এখানে এখন খাওয়া হয়ে গেছে, বেসিক্যালি গরম গরম ছিল লঙ্কার। আর আমার হাতে একটা কর্ন, শুধু কর্নই বোধহয় রয়েছে, আর আলু ফালু দিয়ে স্টাফিং করে বানিয়েছে, আর সাথে চা। পাকোড়াটা বেশ ভালো খেতে, চাটা খেয়ে বলছি। এখানে আদার ফ্লেভারটা খুব স্ট্রং, ভালোই খেতে।
কেমন লাগছে চা খেতে?
খুব ভালো লাগছে চা খেতে।
আড্ডা কিন্তু জমে উঠেছে মোটামুটি। এই যে এদিকে ছোটরা আড্ডা মারছে, এইদিকে বড়রা।
আজকের আমাদের ঘোরাঘুরির পর্ব সব শেষ, মোটামুটি 10:30 বাজে, আমরা বাড়িতে যাচ্ছি। তাহলে কালকে একটা নতুন দিন, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের জন্য গুড নাইট, তোমরা ভালো থেকো।
গুড মর্নিং ফ্রেন্ডস, দিল্লিতে আজ আমাদের সেকেন্ড ডে। সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজ প্রথমে দেখব স্বামীনারায়ণ অক্ষরধাম টেম্পল। মন্দিরের ভেতরে ক্যামেরা, মোবাইল কিছুই অ্যালাউ নেই, তাই বাইরে থেকেই তোমাদের দেখাতে হবে। দিল্লি গেট থেকে টিকিট কেটে আমরা চললাম লাহোর গেটের উদ্দেশ্যে। সবাইকেই লাহোর গেট থেকেই ভেতরে প্রবেশ করতে হয়, কারণ দিল্লি গেট থেকে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ। বাবা মা হাঁটতে পারছিল না ঠিকমতোভাবে, তাই একটা ই রিক্সা ঠিক করে আমরা চললাম লাহোর গেটের পথে। যেতে যেতে দেখতে থাকো চারিদিকের সৌন্দর্য, আমার কিন্তু বেশ লাগছে।
অক্ষরধাম টেম্পলের পরে আমাদের সেকেন্ড ডেস্টিনেশন আজকে red fort, পেছনেই দেখতে পাচ্ছ। মানে এটার সাথে ধরো মানে ভারতবর্ষের প্রচুর ইতিহাস জুড়ে রয়েছে, খুবই ভালো লাগছে। ঐতিহাসিক একটা প্লেসে আমি দাঁড়িয়ে রয়েছি, নিজেকে প্রচণ্ডই ধন্য মনে হচ্ছে। চলো ভেতরটাতে যাব, দেখি ভেতরে কি কি আছে, কারণ দিল্লিতে ফার্স্ট আমি ভিজিট করছি।
আর বাবা মাকে যেহেতু সাথে নিয়ে এসেছি, সেহেতু ওই গেটের ওখান থেকে কিন্তু আমরা ই রিক্সার টিকিট কেটে নিয়েছি। পার হেড 24 টাকা করে আপ ডাউনের টিকিট ফেয়ার আমাদের নেওয়া হয়েছে। তো আমাদের এই গেটের সামনে কিন্তু ছেড়ে দিল এবং পার হেড 50 টাকা টিকিট ফেয়ার পড়লো আমাদের এই red fort দেখার জন্য। তো চলো ভেতরে যাই। এই পুরো লাল কেল্লাটা কিন্তু রেড স্যান্ডস্টোন দিয়ে তৈরি।
ভারতের এই অতি প্রাচীন যে ফোর্ট, এটা দেখার বহুদিনের ইচ্ছা ছিল আমাদের, তো সেটা আজকে সার্থক হচ্ছে।
আমরা এখন যে গেট দিয়ে প্রবেশ করব তার নাম লাহোর গেট অথবা লাহোরি গেট। এই গেটের নামকরণ হয়েছে তার কারণ এটি পাকিস্তানের লাহোরের দিকে মুখ করা রয়েছে। তখনকার দিনে লাহোর একটি খুবই উল্লেখযোগ্য শহর ছিল, তাই তার নামকরণ হিসাবেই রাখা হয়েছে লাহোরি গেট। শাহজাহান যে তিনটে বড় বড় ইমারত গড়েছিলেন তার মধ্যে তাজমহল, jama masjid এবং এই লালকেল্লা অন্যতম।
এবার আমরা প্রেমিসেসের ভেতরে প্রবেশ করলাম।
বা বায়না শুরু করেছে এখন গাড়ি কিনবে। ভেতরে খুব সুন্দর মার্কেট রয়েছে এখানে।
গাড়ি কিনবে?
কি হয়েছে?
এখানে শাল বিক্রি হচ্ছে, প্রচুর পেন্টিংস। এখানে কিন্তু ছোটখাটো একটা মার্কেট টাইপ বসে গেছে, দেখো দুপাশ থেকেই।
আমরা এখন যেখানটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মিনা বাজার। আসলে শাহজাহান তার রানীদের জন্য এই বাজার তৈরি করেছিলেন। তখনকার দিনে কিন্তু শুধু নারীদেরই এই বাজারে আসার অনুমতি ছিল। যেহেতু তার পরিবারবর্গরা এখানেই বসবাস করতেন, তার জন্য কিন্তু এখানেই তিনি এই বাজারের ভিত্তি প্রস্তর করেছিলেন। বলে রাখি, সোমবার কিন্তু লালকেল্লা সম্পূর্ণ বন্ধ থাকে। বাকি সপ্তাহের দিনগুলোতে সকাল 9:30 থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে এই লালকেল্লা সর্বসাধারণের জন্য। 1638 থেকে 1648 এই দীর্ঘ 10 বছরেই কিন্তু তৈরি হয়েছিল এই লালকেল্লা। 2007-এর এপ্রিল মাসে এই লালকেল্লা ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পায়।
মার কিন্তু সিঁড়ি থেকে হাঁটতে একটু কষ্টই হয় ওঠানামা করতে, তবুও কিন্তু উৎসাহের কোনো ভাটা এখনো পড়েনি। দিব্যি কিন্তু সমস্ত দিল্লি ঘুরে বেড়াচ্ছে।
মানে মানে হয় না।
এটি হলো প্রবেশদ্বার, যার নাম নহবত খান। তখনকার দিনে সম্রাট শাহজাহান যখন এখান থেকে আসতেন তখন কিন্তু এই গেটে প্রবেশদ্বারে নহবত এবং বিভিন্ন বাদ্যযন্ত্র এসব বাজানো হতো।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দিওয়ানি আমের সামনে। তো দিওয়ানি আম হচ্ছে সাধারণ মানুষের জন্য যে সভা আকবর এখানে অনুষ্ঠিত হতো, সেই সাধারণ মানুষের দুঃখ কষ্টের সমস্ত কথা উনি শুনতেন এবং তার সলভ করতেন সেই প্রবলেম। তো এই হচ্ছে দিওয়ানে আম। তো চলো দিওয়ানে আম দেখে আসি আমরা।
1739 খ্রিস্টাব্দে ইরান থেকে নাদির শাহ আসেন এবং দিল্লি আক্রমণ করেন। বিভিন্ন জিনিসের মধ্যে কিন্তু এই লালকেল্লা আক্রমণ করেন এবং এখান থেকে কিন্তু সমস্ত হিরে জহরত যেগুলো এই বিভিন্ন দেয়ালে খচিত ছিল সেগুলো কিন্তু লুট করে নিয়ে যায়। এবং সেই সাথে সম্রাট শাহজাহান যে দেওয়ানি খাসে বসতেন, যে সিংহাসনে আমরা সবাই জানি সে ময়ূর সিংহাসন, সেটিও কিন্তু লুট করে নিয়ে যায়। এবং ভারতবর্ষের সবথেকে দামি, ভারতবর্ষ বলবো না, পৃথিবীর সবথেকে দামি হিরে সেই কোহিনূর কিন্তু সেটাও নিয়ে যায়। বর্তমানে ময়ূর সিংহাসন রয়েছে তেহরানের ন্যাশনাল মিউজিয়ামে।
এটা হলো রংমহল। হাঁটতে হাঁটতে কিন্তু চলে আসলাম মমতাজ মহলের সামনে।
মমতাজের দুই কন্যা রোশনারা এবং জাহানারা, তারা থাকতেন এই মমতাজ মহলে। রংমহলে বাদশাহ তার খাস মেহমানদের জন্য আমোদ প্রমোদের ব্যবস্থা করতেন। এই খাসমহলেই সম্রাট থাকতেন তার পরিবার নিয়ে। এই সমগ্র কেল্লায় কিন্তু এটি সবথেকে বিলাসবহুল ঘর।
এটি হলো আকবরের দেওয়ানি খাস। আকবরের মন্ত্রিসভার যেসব সদস্যরা ছিলেন তাদের নিয়ে এখানে কিন্তু সভা অনুষ্ঠিত করা হতো। দেওয়ানি আম আর দেওয়ানি খাসের মধ্যে যে পার্থক্যটা সেটা কিন্তু বুঝতেই পারছো। ওটা নর্মাল স্যান্ডস্টোনে তৈরি ছিল, কিন্তু এটা কিন্তু মার্বেলে তৈরি এবং এর ভেতরে কারুকাজ কিন্তু অসম্ভব সুন্দর। তাই এখানে কিন্তু মন্ত্রিসভার পরিষদরা এখানে বসে সেই সভা অনুষ্ঠিত হতো।
এটি মতি মসজিদ, এটি সম্রাট আওরঙ্গজেব তৈরি করেছিলেন এবং এখানে তিনি নামাজ পড়তেন। সম্রাট শাহজাহান কিন্তু নামাজ পড়তে যেতেন জামা মসজিদে, যেটা তিনি তৈরি করেছিলেন। এটি হলো সাওয়ান, আর ওই যে দেখছেন এটি হলো ভাদো। বৃষ্টির মরশুমকে উপভোগ করতে কিন্তু এটি বানানো হয়েছিল। একদিকে নারীরা এবং আরেকদিকে কিন্তু পুরুষরা বসতেন এবং বৃষ্টিকে উপভোগ করতেন।
হ্যাঁ, ফোয়ারা তো এখানে এই যে ফোয়ারা ছিল।
মানে তুমি একটা প্যাটার্নটা খেয়াল করো।
red fort বা lal qila দেখতে কিন্তু আমাদের বেশ খানিকটা সময়, প্রায় ঘন্টা দুয়েক লেগে গেল। এই ঘন্টা দুয়েক সময় কিভাবে চলে গেল আমরা কিন্তু একদম বুঝতে পারিনি। তো যাই হোক, ভীষণ ভালো ঘুরলাম এবং অনেক ইতিহাসের অনেক অজানা জিনিস জানলাম এবং কিছু জানা জিনিস সেগুলো চাক্ষুষ করলাম। তো মোরাললেস একটা দারুণ অভিজ্ঞতা কিন্তু হলো।
ঘুরতে ঘুরতে আমরা পৌঁছে গেছি দিল্লির জামা মসজিদের কাছে। কতটা কথা বুঝতে পারছো জানি না, ঠান্ডা লেগে পুরো গলা চোখ, আর বাইরে প্রচণ্ড ক্যাওয়াজ রয়েছে, দেখে বুঝতে পারছো। সেই বিখ্যাত জামা মসজিদের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি।
ঘড়িতে বাজে 6:30, আমি পৌঁছে গেছি দিল্লির জামা মসজিদে। এখানে কিন্তু প্রচুর খেজুরের দোকান। আমি এখন হাঁটছি জামা মসজিদের গলিতে। তো এখানে প্রচুর খাওয়ার দোকান, প্রচুর ফ্রুটস এবং রয়েছে প্রচুর লেদারের দোকান, আর জ্যামও প্রচণ্ড বেশি।
জামা মসজিদের উল্টো দিকে রাস্তাটা যদি তোমরা ঢোকো তাহলে কিন্তু প্রচুর খাবার দোকান পাবে। এখানে প্রচুর কাবাব, তারপরে তন্দুর, সমস্ত কিছু আইটেম দেখে কিন্তু জাস্ট জিভে জল চলে আসছে। এখানে দেখো লাইন দিয়ে খালি খাবারের দোকান আর খাবারের দোকান।
jama masjid থেকে বেরিয়ে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকেছি। এই গলিটাতে, এটা অ্যাকচুয়ালি ওল্ড দিল্লি, প্রচুর প্রচুর খাবারের দোকান। কিন্তু যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, পা ফেলানোর মানে গলিটাতে পা ফেলানোর পর্যন্ত আমাদের অবকাশ নেই। কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারছি না। এই ট্যুরটাতে আমি প্রচুর খাবার খাচ্ছি। আমি এখন ফিরনি খেতে ঢুকেছি, ট্রাই করি কেমন টেস্ট বলবো, কলকাতার মতো না কলকাতার থেকে বেটার। বুঝতেই পারছো সিম্বা ঘুমিয়ে পড়েছে, আমার খুব খুব প্রবলেম হচ্ছে। কি হলো কি হলো, তোর গরম লাগছে মনে হয়।
চলে এসছে আমাদের ফিরনি। সিম্বার ঘুমটা একটু ভেঙে গেছে।
ইয়ামি প্লিজ না, ভালো খেতে, খুব ভালো টেস্টি। সিম্বা ইয়ামি ইয়ামি বলেই যাচ্ছে। হ্যাঁ ইয়ামি ইয়ামি।
jama masjid থেকে একটা অটো নিয়ে আমরা চলে এসেছি chandni chawk এ। আমাদের চারজনের ভাড়া পড়লো 80 টাকা। এখন chandni chawk এর এই স্ট্রিটে ঘুরে বেড়াচ্ছি। আর আমাদের এসপ্ল্যানেডের মতোই এখানে প্রচুর দোকান, প্রচুর ভ্যারাইটিস সব কিছুই পাওয়া যায়। আর দিল্লির এই মার্কেটটা খুব ফেমাস, তোমরা জানো। chandni chawk এ কিন্তু একটা বিশাল গুরুদুয়ারা রয়েছে, দেখো।
তুমি তো তাও জুতো আমি তো কিছু নিইনি, আমার পকেটে জুতো
এই মুহূর্তে ঘুরতে ঘুরতে চলে এসেছি দিল্লির ফেমাস একটা জায়গায়, purana parathawala gali। তো এটা এতটাই ফেমাস যে প্রচুর vlog হয়তো তোমরা দেখবে। তো ঘুরতে ঘুরতে যখন এসেছি তখন তোমাদেরও দেখিয়ে দিচ্ছি। এই হলো সেই ফেমাস গলি।
আজ দিল্লির যতটা সম্ভব ঘুরে দেখলাম এবং তোমাদেরও দেখানোর চেষ্টা করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চোখ রাখো আমার চ্যানেলে। বাকি রয়েছে দিল্লির অনেক জায়গায় ঘোরা। তো আজকে মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, শুভরাত্রি।